আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাত্র 4 আনাতে চুড়ি দেখাবো। দেখুন এত সুন্দর একটা কালেকশন, অনন্ত বালা যেটা আর কি, মাত্র 4 আনাতে ভাইয়ারা করে দিচ্ছে লাবণ্য জুয়েলার্স উত্তরাতে। তো এই অফারটা কিন্তু মিস করা যাবে না, খুব সুন্দর 4 আনা। দাম ভাইয়া বলো?
35,000 টাকা পড়বে।
35,000 টাকা আসবে। হ্যাঁ, এগুলো খুবই সুন্দর, 35,000 টাকা আসবে। 4 আনা সবগুলোর দামই 35,000 টাকা আসবে।
তারপর একটা দেখেন,
আমি এক এক করে দেখাচ্ছি। এই যে এটা একটা ডিজাইন, 35,000 টাকা। সাইজ কিন্তু অ্যাভেলেবেল, যে কোনো সাইজ করে দেওয়া যাবে। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এই যে সেম প্রাইস 35,000 টাকা। এটাও হচ্ছে 35,000 টাকা। তারপরে এটা হচ্ছে 35,000 টাকা, খুবই সুন্দর 4 আনা অনলি 35,000।
একটা রেডিমের মধ্যে 4 আনা।
এটা হচ্ছে 35,000 টাকা, 4 আনা 35,000।
এই যে একটা পকেট।
তারপর এটা হচ্ছে বকুলের ডিজাইন, মাত্র 4 আনা 35,000 টাকা। তারপর নেক্সট দেখাবো হচ্ছে পেঁচানো একটা কালেকশন, খুবই সুন্দর, 4 আনা 35,000 টাকা। এটা আরেকটা ডিজাইন, মাত্র 4 আনা 35,000। তারপরে দেখাবো হচ্ছে এটা 4 আনা 35,000 টাকা। পরে নেক্সট দেখাচ্ছি এটা 4 আনা 35,000, 4 আনা 35,000 টাকা। এই যে 4 আনা, এগুলো সবই কিন্তু 4 আনা এগুলো। তারপরে এই একটা ডিজাইন, 4 আনা 35,000। এটা হচ্ছে 4 আনা 35,000। তারপরে এই একটা ডিজাইন, 4 আনা 35,000। এটা হচ্ছে 4 আনা 35,000 টাকা। যেটা হচ্ছে পেঁচানো, খুবই সুন্দর, মাত্র 4 আনা 35,000 টাকা। সো ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন লাবণ্য জুয়েলার্সে। এটা হচ্ছে উত্তরা আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলায় চলে আসবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, এই নাম্বারে নক করবেন। শপ নম্বর 33, ফার্স্ট ফ্লোর। আল্লাহ হাফেজ।